পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মহিলা তৃণমূল কংগ্রেসের নবগঠিত পূর্ণাঙ্গ ব্লক কমিটি ঘোষণা সহ সাংগঠনিক কর্মী বৈঠকের আয়োজন করা হলো ইটাহারে। এদিন ইটাহার বিধানসভার বিধায়ক মোশাররফ হোসেনের নির্দেশে ও ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই সাংগঠনিক কর্মী বৈঠকের আয়োজন করা হয় ইটাহার পথসাথী প্রাঙ্গণের সভাকক্ষে। মূলত রাজ্য ও জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে এদিন ইটাহার ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন বিধায়ক মোশাররফ হোসেন।
তিনি কাজ করতে পারছিলেন না বিজেপিদের থেকে, কিন্তু একই সঙ্গে দেখবেন সে, তাই না? কিন্তু দেখবেন তার বাড়িতে
পাঁচজন আমাদের আজকে উপস্থিত হওয়ার কথা, এখানে 80 জনের মতো প্রায় উপস্থিত হয়ে গেছে, যদি সবাই সই করে থাকি।
আপনারা বসুন। বুথগুলোকে এবং সঙ্গে যারা অঞ্চল প্রেসিডেন্ট রয়েছেন, যেই নির্দেশিকাগুলো দেওয়া হবে, যেগুলো বলা হবে, কারণ চন্দ্রিমাদি
একাধিক ভূমিকা আপনারা গ্রহণ করেছেন, তার জন্য আমি মনে করেছি যে মহিলাদেরকে আমি মহিলা
যে কটা বুথ রয়েছে সে কটা বুথের নিশ্চয়ই বুথ প্রেসিডেন্টও রয়েছে আপনাদের, অন্যান্য জায়গা থেকে এসেছেন, কিন্তু আজকে আপনি যখন আপনার বুথটার মধ্যে থাকেন, মানে আপনার বুথ প্রেসিডেন্টরা যখন আমাদেরকে বৈঠকি সভা নামে একটা সভা ছোট ছোট করে করতে হবে বুথ প্রেসিডেন্টদের।
আমি খুশি যে আপনারা প্রায় 105 জন
এটাই যে সে কিন্তু আপনার কাছে বক্তব্য রাখলো না, আপনাদেরকে শেখালো, কারণ এটা আমাদের ঘর।
একাধিক ভূমিকা আপনারা গ্রহণ করেছেন।
ইটাহার ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি, পূর্ণাঙ্গ ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস কমিটি জেলা সভাপতি চৈতালি ঘোষের উপস্থিতিতে আজকে ঘোষণা করা হলো। এখানে 69 জন ব্লক কমিটিতে স্থান পেয়েছে এবং অঞ্চলের প্রেসিডেন্ট চেয়ারম্যানরাও এই ব্লক কমিটির পদাধিকারী মেম্বার, বিভিন্ন পদবি দিয়ে সেগুলো ঘোষণা করা হয়েছে। এবং এখানে তার সাথে আগামীতে প্রতিটি বুথে বুথে অঞ্চল মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মিটিং সভা হবে। বাড়িতে বাড়িতে আমাদের বিভিন্ন রাজ্য সরকারের উন্নয়নের কর্মপদ্ধতি নিয়ে তারা যাবে। এবং এখানে বরাবরই ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস মহিলা কমিটি অত্যন্ত শক্তিশালী, এরা বিধানসভা থেকে লড়াই করে থেকেছে এবং মহিলাদের নারীর ক্ষমতায়ন লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে উন্নয়ন করেছে মহিলাদের ক্ষেত্রে, একাধিক উন্নয়ন, অভিনব কর্মসূচি উদ্যোগ যে নিয়েছে, সেগুলো যাতে গ্রামে গঞ্জে সবার কাছে প্রচারে যায়, সে কর্মসূচিগুলো মানুষ যাতে সুযোগ সুবিধা পায়, সেগুলো খতিয়ে দেখার জন্য মহিলাদের আমরা বাড়ি বাড়ি পাঠাচ্ছি। আমরা 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে একটা লক্ষ্যমাত্রা নিয়েছি। এর মধ্যে আমাদের ইটাহারে যতগুলো বাড়ি আছে সব।